ভাই, একটু আমাদের জানাবেন, ছয় সমন্বয়ক আপনাদের হেফাজতে আছে প্রায় তিন দিন হলো, এরা এদের নিয়ে আসলে আপনারা কি করবেন, কিংবা পরিবার আজকে দেখা করেছে শুনলাম, তাদের সঙ্গে কি কথা হয়েছে এবং এদের ছেড়ে দিবেন কিনা, তাদের হেফাজতে দিয়ে দিবেন কিনা?
না দেখেন, আসলে
বলেন, আপনি বলেন, এরা এরকম করবে বলতে।
আমরা আমরাও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তাই না? এই ছয় সমন্বয়ক যারা, আমরা আপনাদেরকে আগেও বলেছি, তারা সিকিউরিটির স্বার্থে আমরা তাদেরকে এনেছি এবং তারা আমাদের সাথে আছে। আপনারা জানেন এই সমন্বয়কারীকে ঘিরে অনেক গুজব চলছে এবং আমরাও তাদের পরিবারের সাথে কথা বলেছিলাম। তাদের পরিবার এবং তারা যে কথা বলা, সেখানেও তারা যখন ইনসিকিউরিটির কথা বলছিল যে আমরা আমরা নিরাপদ, আমাদের আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, সেই নিরাপত্তাহীনতার কারণেই মূলত তাদেরকে আমাদের কাছে আনা। এবং আপনারা জানেন তারা এখনও পর্যন্ত সুস্থ আছে। আমি আপনাদের গতকালও বলছিলাম যে তার পরিবারের কাছে আপনারা মেসেজটা দেওয়ার জন্য যে তারা আমাদের কাছে ভালো আছে, সুস্থ আছে। এবং তার ধারাবাহিকতা তাদের পরিবারে কিন্তু গতকাল রাতেও এসেছে, আজকেও কিন্তু তারা তার পরিবারের লোকজন তাদের সাথে কথা বলেছে এবং তার পরিবারের লোকজন অলরেডি মানে অলরেডি বলেছেনও যে তারা কি পর্যায়ে আছে, কী পর্যায়ে আছে। আমি মনে করি যে এটা আসলে রাষ্ট্রের, আমরা একজন পুলিশ সদস্য কর্মকর্তা হিসাবে আমরা মনে করি কোনো ব্যক্তি কেউ যদি আসলে ইনসিকিউর ফিল করে, আমরা আমাদের কাছে সে বিষয়টা আসে, তা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে যে তাদেরকে বিষয়টা দেখভাল করা। আমরা সেই হিসাবে তাদের সিকিউরিটির পারপাসটার কারণেই আমরা মূলত তাদেরকে আমরা দেখভাল করছি এবং এবং তারা অলরেডি কিন্তু তারা একটা বিবৃতিও তারা প্রদান করেছে যে তারা যে এই কোটাবিরোধী আন্দোলন তারা তারা এখন তারা এখান থেকে তারা এটাকে ঘোষণা করেছে যে তারা আর নাই, এই আন্দোলনে তারা নাই। এখন এখন যদি আপনারা মনে করেন যে এই এটাও একটা গুজব ছড়িয়েছে, আমরা দেখেছি গতকাল রাতে যে তারা স্বেচ্ছায় বিবৃতি দেয় নাই, এই এ ধরনের কথাও বলেছে। তা আমার কথা হলো যে আমরা মনে করি যে আমাদের ডিবির যে কার্যালয়, এটা একটা মানুষের একটা আস্থার জায়গা। এখানে কাউকে হেনস্থা করা বা কাউ কারো প্রতি অন্যায় আচরণ করা সেটা ডিবি কখনোই করে না এবং আমি মনে করি ভবিষ্যতেও করবে না। এটা একটা আস্থার জায়গা। মানুষ যখন কোনো বিপদে পড়ে আমাদের কাছে আসে, কেউ যেন সিকিউরিটিহীনতায় ভুগে আমাদের কাছে আসে বা আমরা নিয়ে আসি, আমরা তাদের সিকিউরিটি দেওয়ার জন্য মূলত কাজটা করি।
ভাই, একটু বলবেন যে পরিবার ভেতরে আছে, পরিবারের হেফাজতে আসলে তাদের দিয়ে দিবেন নাকি ওরা এখানে থাকবে? আর সেকেন্ড হচ্ছে, কালকে পরিবার এসেছিল, দেখা করতে দেননি, তাহলে যদি আপনাদের হেফাজতে থাকে তাহলে কি তাহলে
না না, এটা এটা আপনি ঠিক বলেন নাই। গতকাল গতকাল রাতেও গতকাল রাতেও পরিবারের লোকজন এসেছে, দেখা করেছে।
ঢুকেন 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 ঢুকেন।
আজকেও তারা পরিবারের লোকজন দেখা করেছে এবং আমাদের কাছে সন্তুষ্টি প্রকাশ করেছে এবং তারা তারা যে ভালো হয়েছে সেই জন্য তারা আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন। আমরা মনে করি, যেহেতু আপনারা জানেন এই কোটা বিরোধী আন্দোলনটা এই কোমলমতি শিক্ষার্থীরা করেছিল, তাদের ভিতরে ঢুকে একটি গোষ্ঠী জামাত বিএনপি চক্র, তারা ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য তারা বিভিন্ন ধরনের তারা মানে ধ্বংসাত্মকমূলক কাজটি করেছে, তা আপনারা জানেন। তারা আমাদের পুলিশ সদস্যকে জ্বলিয়ে হত্যা করেছে, তারা সাধারণ মানুষকে তারা হত্যা করেছে, তারা বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনাগুলিতে আগুন লাগিয়েছে। আমরা মনে করি এই সকল সমন্বয়কদেরকেও এই সকল চক্ররা, এই চক্রান্তকারীরা, তারা আবার যদি ঘোলা পানিতে মাছ শিকার করে তাদের নিরাপত্তা বিষয়টা আমাদের একটু দেখা দরকার।
আজকে আবার আজকে আবার ঢাকার বিভিন্ন স্থানে মানে তারা সমবেত হওয়ার চেষ্টা করছে, তো এক্ষেত্রে আপনাদের
কারণ ভাই, যে পক্ষটি বলছে যে জোর করে এবং এবং এই পক্ষটি বলছে যে জোর করে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে, তাহলে তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা এটি বলছে আন্দোলনকারীদের পক্ষ?
এটা আসলে এই যে যারা গুজবটি ছড়িয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বিনীত অনুরোধ করব যে গুজব ছড়াবেন না। ডিবি একটি আস্থার জায়গা, সেখানে কাউকে জোর করে সেখানে রাখা হয় না, কারো উপরে কোনো অন্যায় অত্যাচার করা হয় না, জোর করে কোনো বিবৃতি নেওয়া হয় না। আমি মনে করি তারা রিয়েলাইজ করেছে যে তারা আমাদের কাছে লিখিতভাবে বলেছে যে সরকার তাদের যে দাবি পুরাটাই সরকার মেনে নিয়েছে এবং সেই কারণেই তারা তাদের যে আন্দোলন তারা প্রত্যাহার করে নিয়েছে।
হারুন ভাই, আমাদের একটু হারুন ভাই একটু সহযোগিতা করবেন।
পরিবার কি নিজেদের জিম্মায় নেওয়ার জন্য আবেদন করেছে?
সেটা হচ্ছে যে আপনারা সাতাশশোর বেশি আসামি ডিএমপিতে, এগুলো নিয়ে মানুষের খুব বেশি কনসার্ন না, কিন্তু এই ছয়জনকে নিয়ে অনেক বেশি কনসার্ন।
মাননীয় ডিআইজি, পরিবার কি নিজেদের জিম্মায় নেওয়ার জন্য আবেদন করেছে?
সো কতদিন আর হেফাজতে রাখবেন সেই বিষয়টা একটু পরিষ্কার করবেন।
ওইটা আমরা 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 তাদের সাথে কথা বলছি, তার পরিবারের সাথেও কথা বলছি। আমরা মনে করি তারা তারা শীঘ্রই শীঘ্রই আমরা তারা তাদের পরিবারের কাছে চলে যাবে, যদি আমরা তাদের সিকিউরিটি বিষয়টা দেখছি। Thank you.
কারণ ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে, আদালত একটু আগে একটা অবজারভেশন দিয়েছে যে আপনাদের কাছে যারা বিভিন্ন সহায়তা চাইতে আসে আইনি বিষয়ক বা অন্যান্য বিষয়ক, তাদেরকে আপনি স্বাভাবিকভাবে আগেও বলেছেন যে আপ্যায়ন করেন এটি অতিথি হিসেবে। তো আদালত কিছুক্ষণ আগে একটি অবজারভেশন দিয়েছে যে এটি আসলে এক ধরনের মশকরা।
এটা আমরা এখনো পাইনি, এটা আমরা এখনো পাইনি। এগুলি আসলে হচ্ছেন কিনা এটা আমরা এখনো পাইনি।
আর বাসাবোতে পুলিশ সন্দেহে একজনকে পিটিয়ে হত্যার বিষয়ে কি কোনো আপডেট আছে ভাইয়া?
ঢাকার কয়েকটি জায়গায় আজকে বিক্ষোভের চেষ্টা করা হচ্ছে, আপনাদের বিষয়টি কি আপনাদের নজরে আছে যে পান্থপথে এবং গ্রিন রোডে আজকে বিক্ষোভের চেষ্টা করা হচ্ছে, আপনাদের বিষয়টি নজরে আছে কিনা?
মিরপুরে মিরপুরে
না, আমরা আমরা প্রত্যেকটা মানুষে তার নিয়মতান্ত্রিক আন্দোলন করার অধিকার আছে। এখন নিয়মতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যদি আবারও কেউ যদি আবার তারা মানে কোনো স্থাপনায় তারা হাত দেয়, তারা যদি গাড়িতে হামলা করে, পূর্বের মতো তারা এই আচরণটা করে, তা আমরা তো তাদেরকে আসলে এই বিষয়ে আমরা আমরা মনে করি এটা তো নিয়মতান্ত্রিক আন্দোলন না, তাহলে তারা ধ্বংসাত্মকমূলক, যারা ধ্বংসাত্মকমূলক কাজটা করবে তাদের তো বাংলাদেশ পুলিশ তো তাদেরকে ছাড় দিবে না, আইনে আইনের আওতায় নিয়ে আসবে।
কারণ ভাই, বাসাবোতে পুলিশ সন্দেহে যাকে পিটিয়ে হত্যা করেছে সেটার বিষয়ে আপনাদের তদন্ত চলছে।
বাসা ও
কয়দিন আগে অস্ত্র উদ্ধার করছেন।
পুলিশ সন্দেহে।
আমরা দেখেন ওই যে বাসার যে যে ব্যবসায়ী ব্যবসায়ী তো সে যাওয়ার যেতে চাচ্ছিল ওই হাসনাবাদ, তাকে তারা পুলিশ মনে করে তার জামাত শিবির চক্র তাকে পিটিয়ে তাকে দেড় কিলোমিটার তারা টেনে হেঁচড়ে নিয়ে গিয়েছিল এবং তার কাছ থেকে তার অস্ত্রটা ছিনিয়ে নিয়ে গিয়েছিল, তিনটা মোবাইল ছিনিয়ে নিয়েছিল। আমরা সে অস্ত্রটা উদ্ধার করেছি, মোবাইল, এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদের পাঁচজনকে আমরা গ্রেপ্তার করেছি এবং আদালতে তারা অলরেডি ওয়ান সিক্সটি ফোর করেছে। আমরা মনে করি তারা ওয়ান সিক্সটি ফোর তারা স্বীকার করেছেন এবং টেনে হিস্ট্রে প্রথম লাশটা পাওয়া না গেল, আমরা এখন লাশের সন্ধানটি পেয়েছি, সেটা সোহরাওয়ার্দী হাসপাতালে পাওয়া গেছে। আমি মনে করি সেটা তার অবশ্যই পরিবারের কাছে নিয়ে যাবে। কিন্তু এই যে জঘন্যতম যে হত্যাকাণ্ডটি যারা ঘটিয়েছে তারা আদালতে কিন্তু ওয়ান সিক্সটি ফোর, তারা সকলেই জামাত এবং বিএনপির সদস্য। ধন্যবাদ।
Thank you.